শারদীয়া সংহতি কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে ইসলামপুর হাই স্কুল ময়দানে। মোট বারোটি টিম অংশগ্রহণ করেছে। নকআউট পর্যায়ের এই ফুটবল খেলা যার আগামীকাল রোববার এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। ইসলামপুর থানা এলাকার মোট বারোটি টিম এই খেলায় অংশগ্রহণ করেছে এবং এই খেলার শুভ উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ধ্রুব প্রধান, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ ইসলামপুর থানার বিভিন্ন পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান ও ডিএসপি ফুটবলে কিক করে এই খেলার শুভ উদ্বোধন করেন। পৌরসভার চেয়ারম্যান পুলিশ জেলার এই উদ্যোগকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
পুলিশ ডিস্ট্রিক্টের ইসলামপুর থানার পরিচালনায় বারোটা টিম নিয়ে একটা নকআউট ফুটবল টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়েছে। প্রথম খেলাতেই অংশগ্রহণ করছে শ্রীকৃষ্ণপুর এবং প্রতিদ্বন্দ্বিতা করছে শান্তিনগর। বারোটা টিম আছে। এক্সপেক্ট করা হচ্ছে যে আগামীকালের মধ্যেই ফাইনালটা করতে হবে, কেননা পরশুদিন আবার ড্রাগ অ্যাডিক্ট অ্যাওয়ারনেসের উপরে একটা প্রোগ্রাম আছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের। তো আজকেও খেলা শুরুর আগে যারা খেলোয়াড়রা এখানে উপস্থিত ছিলেন সবাইকেই ইসলামপুর থানার আইসি আমাদের ডিএসপি সাহেব এখানে উপস্থিত আছেন, শপথ বাক্য পাঠ করাইছেন যে মাদকাসক্ত হবেন না বা অন্য কাউকেও মাদক মাদকাসক্ত হলে তা সে যেন মদের থেকে মাদকাসক্ত থেকে ফিরে আসে সেই ব্যাপারে চেষ্টা করবেন। তো শুদ্ধি একটা প্রকল্প বছর দুয়েক আগেই আমাদের এসপি সাহেব জেবি থমাস সাহেব উনি একটা শুদ্ধি একটা প্রকল্প শুরু করেছিলেন। সেই প্রকল্পেরই একটা অঙ্গ হিসাবে আজকের এই ফুটবল টুর্নামেন্ট বারোটা টিম নিয়ে এবং একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে উনত্রিশ তারিখে বারোটার সময় বাস টার্মিনাসে, ইসলামপুর টার্মিনাসে। তো আমি পৌরসভার পক্ষ থেকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি সাহেবকে এবং ইসলামপুর থানার আইসি সাহেবকে, ডিএসপি সাহেব এখানে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্রকল্পর আয়োজন করার জন্য, যাতে যুবকরা এরা যেন মাদকাসক্ত না হয়। এটা এখনকার টাইম এটা খুবই প্রয়োজনীয়। আমরা দেখছি যে যুবকদের মধ্যে এই মাদকাসক্ত হওয়ার প্রবণতাটা বাড়ছে, এটাকে রোধ করা আমাদের সবারই প্রচেষ্টা চালাতে হবে। সেই হিসাবে ইসলামপুর থানার পদক্ষেপটা সত্যি খুব সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ইসলামপুর থানাকে এবং এসপি ইসলামপুর সাহেবকে, যিনি এই শুদ্ধি প্রকল্প বছর দুয়েক আগে শুরু করেছিলেন, তারই অংশ অঙ্গ হিসাবে আজকে খেলা হচ্ছে ফুটবল খেলা। উনত্রিশ তারিখে আবার একটা ওখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হয়ে গেছে আমার।
জায়গা বড় কর বাপি, জায়গা বড় কর।